এবার এটা আমার হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিলাম। দিয়ে আবার একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু উপর থেকে, নামিয়ে রেখে দিচ্ছি। নমস্কার, Asan cook tour আপনাদের স্বাগত। এখন আমি পাবদা মাছ বাকি যেগুলো রেখেছিলাম, আগের দিন দেখিয়েছি যে পাবদা মাছ অনেক আছে, এতগুলো আমি একসাথে একই রকম রান্না করব না। তো আজকে আমি পাবদা মাছ দিয়ে অন্যরকম রান্না করছি। এটা কিন্তু পুরনো রান্না, সাবেকি রান্না, পুরনো রান্না, আর হাতে মেখে এটা করব। দেখুন কিভাবে করছি। এখন আমি পাবদা মাছ রান্না করব, তার জন্য একটা মশলা বানাতে হবে। এই জন্য তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, নিচ্ছি দু চামচ মতো গোটা জিরে। এটা ইচ্ছে হলে গুঁড়োও দেওয়া যায়, কিন্তু গুঁড়োটা তাহলে ভিজিয়ে রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। এইগুলো এবার আমি ভিজিয়ে রাখবো, তারপরে আমি বাটবো এগুলো, পরে দেখাচ্ছি, ফিরে আসছি। আমার জিরে, রাঁধুনি আর লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো বাটা হয়ে গেছে। বলছি একটা ব্যাপার, রাঁধুনি এটাকে কিন্তু চন্দনীয় অনেকে বলে, আর দেখতে অনেকটা ওই জোয়ানের মতো, কিন্তু জোয়ানের থেকে ছোট, দানাগুলো একটু ছোট হয়, একটু কালচে হয়। তো বুঝবেন কি করে, পাশাপাশি দুটো রেখেও কিন্তু বোঝা যায়। সেটা ফার্স্ট বোঝা যেটা, সেটা হচ্ছে গন্ধ। জোয়ানের গন্ধ তো জোয়ান তো আমরা সবসময় খাই, কাঁচা জোয়ানও দেখবেন জোয়ানের একটা আলাদা গন্ধ। যখনই জোয়ানের গন্ধটা পাবেন না তখন বুঝে যাবেন ওটা তাহলে রাঁধুনি। আর দানাগুলো হাতে নিয়ে দেখবেন, দানাগুলো জোয়ানেরটা একটু সাদা সাদা মানে, আর এই রাঁধুনি বা চন্দনী এর একটু কালচে কালচে ইয়ে রঙটা হয় আর কি। তো চলুন এবার আমি রান্না করছি। আর একটা ব্যাপার হচ্ছে, সাবেকি রান্না বা পুরোনো দিনের রান্না যেহেতু হারিয়ে যাওয়া রান্না, এখন বিশেষ কেউ মশলা বেটে এটা করে না। আর এটা কিন্তু মশলা দিয়ে না বাট, মানে মশলাটা শিলে না বাটলে ঠিক হবে না, টেস্ট আসে না আর কি। তো জিরে যেমন ধরুন জলে ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে কতটা ভালো আসে আমি জানি না, আমি কখনো করতে পারিনি আর কি, যার জন্য জিরে গুঁড়ো আমি ইউজ করি। তো এখানে জিরে গুঁড়ো ইউজ করা যেত, হ্যাঁ, একটু জলে ভিজিয়ে, গরম জলে ভিজিয়ে রাখলে হতো, কিন্তু রাঁধুনিটা তো গুঁড়ো পাওয়া যায় বলে আমি জানি না। তো সেই জন্যই আর কি ভাবলাম যে রাঁধুনি যখন বাটতেই হবে তাহলে কেন বাকিগুলো নয়, টেস্টটাও ভীষণ ভালো আসে তাতে। যে কোনো বাটা মশলাতে আমার মনে হয়, আমার মত, নিজস্ব মত, আমি দেখেছি বাটা মশলাতে কিন্তু টেস্ট ভীষণ ডিফার করে, খুব ভালো টেস্ট আসে। ঠিক আছে, এবার রান্নাটা শুরু করা যাক।
দেখুন, আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, গ্যাসে বসাইনি, আগে এটা আমি রেডি করে নেব। তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তা হাফ চামচ আর কি, হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে। এবার এতে দিয়ে দিচ্ছি মশলা বাটাটা, দেবো এতে একে একে হলুদ, আন্দাজ মতো হলুদ, আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে একটু লাল হয় রঙটা। এ প্রসঙ্গে আমি বলছি যে এটা যেহেতু পুরনো রান্না, তো আমরা তো ছোটোবেলাতে যে কোনো রান্নাতে আর কি, আমাদের তো তখন তো মিক্সির ব্যাপার ছিল না, তো শিলে বাটা, তো সেগুলোতে কিন্তু সবসময় শুকনো লঙ্কাই খাওয়া হতো। তারপরে ধরুন এখন আর শুকনো লঙ্কাটা অত খাওয়া হয় না, সেই জন্যই কাঁচা লঙ্কা বাটলাম। হুম, আপনারা ইচ্ছা করলে কিন্তু যারা শুকনো লঙ্কা বাটা খান অনায়াসে দিতে পারেন, রঙটা একটু লালচে হবে। এইভাবে আমি এটা মেখে নিচ্ছি। আর এই বাটা জলটাও একটু আমি দিয়ে দিচ্ছি এতে। খুব বেশি এতে তেল লাগলো না। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আমার মাছের সাইজগুলো ভীষণ বড়, রাখার অসুবিধা হচ্ছে, যার জন্য আমি এইটা নিলাম। হ্যাঁ, এবার এগুলো আমি মাখিয়ে নিচ্ছি এতে, পুরো মশলাতে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালছি, এবার বসিয়ে দিলাম এর ওপরে। প্রথমে গ্যাসটা আমি বাড়িয়ে দেব, আঁচটা বাড়িয়ে দেবো, ফ্লেমটা বাড়িয়ে দেবো, যাতে এটা ফুটে ওঠে তাড়াতাড়ি করে। এখন আর কিচ্ছু দিচ্ছি না।
একটু ঢেকে দেবো। দিয়েছি। এবার দু মিনিট হয়েছে, হ্যাঁ ফুটে উঠেছে। এইবার আঁচটা কিন্তু কমিয়ে দিলাম। এবার আমি কিন্তু একটু টমেটো দুটো একটু হাফ টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এবার এটা একদম ঢিমে আছে, হালকা করে দেবো, একদম ঢিমে আছে, ঢেকে দিচ্ছি। কুক হবে, মানে এটা সিদ্ধ হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। আবার আমি একটু ঢাকাটা খুলে দেখছি। এবার আর অনেকটাই হলো আর কি, তিন চার মিনিট মতো হলো। এবার আমি আর ঢাকা দেবো না, এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব। কমে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি গরম জল অ্যাড করব। গরম জল এবার এতে দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো উঠে যাচ্ছে। ফুটতে দেব। প্রথমে মশলাটাকে ওইভাবে কষিয়ে নেওয়া হলো, একদম কম আছে, তেল ছেড়ে বেরিয়ে এলো, ওইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো। এবার এটা একটু ঝোল মতো করব, গ্রেভি মতো করব। আরও পাঁচ মিনিট পরে ফিরে আসছি। অনেকটা কমে এসছে। এবার এতে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু ডাঁটি শুদ্ধই ধনে পাতা দিই, কারণ ডাঁটিতে গন্ধটা বেশি থাকে। একটু ঘুরিয়ে নেব, আর একটু জলটা মারবো বা ঝোলটা আর একটু কমাবো আমি। আঁচটা বাড়িয়ে দিলাম। এবার এটা আমার হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিলাম। দিয়ে আবার একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার একটু স্ট্যান্ডিং টাইম দেবো। এটা কিন্তু নামিয়ে রেখে দিচ্ছি, আমি নামিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছি, দু মিনিট পরে খুলবো। উপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা।
দুটো কাঁচা লঙ্কা চার ভাগ করে এরকম স্লাইস করে কেটে দিয়ে দিলাম আট টুকরো।
আমার হাতে মাখা পাবদা রেডি টু সার্ভ। কেমন হলো বলবেন। আমার হাতে মাখা পাবদা রান্না শেষ। করে দেখবেন, খেয়ে দেখবেন, কেমন হলো জানাবেন। আজকের মতো এখানে রাখছি। নতুনদের উদ্দেশ্যে বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।